আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েলের মধ্যে বিগত 7 দিন যাবৎ সংঘাত চলছে। এই ইরান এবং ইসরায়েলের মধ্যকার এই সংঘাত সম্পর্কে যারা কিছুটা খোঁজখবর রাখছেন তাদের ভিতরে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রশ্নটি হচ্ছে, পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র এই মধ্যপ্রাচ্যের সংঘাতে সরাসরি সম্পৃক্ত হবে কিনা এবং ইসরায়েলের পক্ষ হয়ে ইরানের উপরে বোমাবর্ষণ করবে কিনা। আমার কাছে মনে হয়েছে, বেশ কিছু কারণে মনে হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি হচ্ছে না। বেশ কিছু কারণের ভিতরে সর্বপ্রথম যে কারণটা আসছে সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার ভেতরে যুদ্ধের প্রতি এক ধরনের অনীহা রয়েছে। তার যে স্বভাব, তার এই স্বভাব, তার মেন্টালিটিতে যুদ্ধের প্রতি অনীহা রয়েছে। তিনি যদি কোনো দেশের কাছে তার কোনো চাহিদা থাকে, তার কোনো চাওয়া থাকে, সেই চাহিদা পূরণের জন্য তিনি সংশ্লিষ্ট দেশের উপরে কূটনৈতিকভাবে চাপ সৃষ্টি করেন যদি এবং অর্থনৈতিকভাবে চাপ সৃষ্টি করেন, পাশাপাশি প্রকাশ্যে হুমকি ধমকি দিতে থাকেন, কিন্তু তিনি সংশ্লিষ্ট দেশের সঙ্গে সংঘাত বা যুদ্ধে জড়ান না। তিনি যে যুদ্ধের প্রতি যে ডোনাল্ড ট্রাম্পের এক ধরনের অনীহা রয়েছে তার অন্যতম প্রমাণ হচ্ছে কিছুদিন আগে ইয়েমেনের হুথি বিদ্রোহীদেরকে তিনি ধ্বংস করার জন্য বা তাদের অস্ত্রের মজুদ নষ্ট করার জন্য ব্যাপক বর্ষণ করেছেন। এই হুতিদের মোকাবেলায় মার্কিন যুক্তরাষ্ট্রের পরম মিত্র ইসরায়েলকে একা ফেলে রেখে ডোনাল্ড ট্রাম্প হুতিদের সঙ্গে চুক্তি করে এই সংঘাত থেকে বা হুতিদের উপর যে তিনি বোমা বর্ষণ করে আসছিলেন, সংঘাতে জড়িয়ে সেই সংঘাত থেকে পিছুটান নিয়েছেন। অতএব মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভিতরে যে যুদ্ধের প্রতি অনীহা ভাব রয়েছে, এই অনীহার কারণে ডোনাল্ড ট্রাম্প খুব সম্ভবত তিনি এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রকে সরাসরি সম্পৃক্ত করবেন না। এটা একটি কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যে মার্কিন নাগরিক, মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী, মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক স্থাপনা, এগুলোর নিরাপত্তার কারণেও তিনি জড়িত হবেন না। মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কিছু মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে।
এই সামরিক ঘাঁটিগুলো যদি মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি এই যুদ্ধে সম্পৃক্ত হয়ে যায়, তাহলে এই সামরিক ঘাঁটিগুলো এবং মধ্যপ্রাচ্য জুড়ে যে মার্কিন স্বার্থ রয়েছে, এই মার্কিন স্বার্থগুলোতে সরাসরি ইরান হামলা করবে, ইরানের হামলার শিকার হবে, ইরানের নিশানায় পরিণত হবে। ইরানের যে সমস্ত মিলিশিয়া বাহিনী রয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ছড়িয়ে রয়েছে, তারাও কিন্তু মার্কিন সামরিক স্থাপনা এবং মার্কিন স্বার্থগুলোকে কিন্তু টার্গেট করতে থাকবে। ফলে মার্কিন বাহিনীর নিরাপত্তা, মার্কিন সামরিক স্থাপনাগুলোর নিরাপত্তা, মার্কিন স্বার্থের নিরাপত্তা হুমকির মুখে পড়বে। এই মার্কিন নিরাপত্তার দিকটা বিবেচনা করেও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি সরাসরি এই যুদ্ধে সম্পৃক্ত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তৃতীয়ত, মার্কিন অর্থনীতি। এই মধ্যপ্রাচ্যের সংঘাতে ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত চলছে, মার্কিন যুক্তরাষ্ট্র এখানে সরাসরি সম্পৃক্ত হয়নি বিধায় মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সামরিক স্থাপনা, মার্কিন স্বার্থকে ইরান কিন্তু টার্গেট করেনি। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যদি এখানে সরাসরি সম্পৃক্ত হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে মার্কিন সামরিক স্থাপনা এগুলো কিন্তু ইরানের নিশানায় চলে আসবে এবং ইরানের নিয়ন্ত্রণে থাকা যে হরমুজ প্রণালী, এই হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের যে সমস্ত তেল পরিবহন করা হয় তার 20% এই হরমুজ প্রণালী দিয়ে পরিবহন করা হয়, পরিবাহিত হয়। এই হরমুজ প্রণালী দিয়ে কিন্তু তেল পরিবহন ইরান কিন্তু বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে, যে কোনোভাবেই হোক চেষ্টা করবে। মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমারা হয়তোবা ইরানকে বাধা দিবে, ইরানকে আক্রমণ করবে, কিন্তু ইরানও কিন্তু বাধা প্রদান করবে। ফলে যারা ব্যবসায়ী তারা কিন্তু এখানে ঝুঁকিটা নিতে চাইবে না। ফলে তেলের দাম এই মধ্যপ্রাচ্যের সংঘাতের কারণে বর্তমানে 10% মতো বৃদ্ধি পেয়েছে। তেলের দাম বৃদ্ধি পাওয়ার অর্থই হচ্ছে অন্যান্য দ্রব্যেও বৃদ্ধি পাবে। যদি ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে তেলের দাম লাফিয়ে বৃদ্ধি পাবে এবং বিভিন্ন দ্রব্যমূল্যে কিন্তু দাম বৃদ্ধি পাবে। ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি সহ বিশ্ব অর্থনীতি ধাক্কা খাবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাধারণভাবে তার মনোযোগটা অর্থনীতিতে বেশি। তিনি মার্কিন অর্থনীতিকে চাঙ্গা করতে চান এবং মার্কিন অর্থনীতিকে আরো শক্তিশালী করতে চান। ইরান এবং ইসরায়েলের এই মধ্যকার সংঘাতে যোগ দিলে মার্কিন অর্থনীতি, বিশ্ব অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, এই আশঙ্কাতেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যের এই সংঘাতে জড়িত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়া নেতানিয়াহু যে রয়েছে এই ইসরায়েলের প্রধানমন্ত্রী, তার প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের এক ধরনের অনীহা এবং অবিশ্বাস রয়েছে। তিনি সাধারণভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উপলব্ধি করেছেন, বুঝতে পেরেছেন যে ডোনাল্ড ট্রাম্প মার্কিন মধ্যপ্রাচ্যের যে বেঞ্জামিন নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পকে বোকা বানাচ্ছে এবং তাকে বিভিন্নভাবে বিভিন্ন স্বার্থে ব্যবহার করার চেষ্টা করছে এবং বিভিন্ন যুদ্ধের ফাঁদ তৈরি করে মার্কিন যুক্তরাষ্ট্রকে সে সেখানে টেনে নিয়ে আসার চেষ্টা করছে। এটা ডোনাল্ড ট্রাম্প উপলব্ধি করেছেন যে যে কোনো মূল্যে ইসরায়েল উস্কানি দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রকে একটা যুদ্ধে নিয়ে যাওয়ার জন্য, আর এই যুদ্ধে যাওয়ার অর্থই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু সেখানে ক্ষতিগ্রস্ত হবে। যেহেতু এই নেতানিয়াহুর প্রতি তার এক ধরনের অনীহা রয়েছে, একটা অবিশ্বাস রয়েছে, তাই তিনি স্বাভাবিকভাবেই এই যুদ্ধটাকে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটা ইসরায়েলের পাতা ফাঁদ বিবেচনায় নিয়েও তিনি কিন্তু এই যুদ্ধে অংশগ্রহণ করবেন বলে আমার কাছে মনে হচ্ছে না। এছাড়া এই যুদ্ধে যদি মার্কিন যুক্তরাষ্ট্র অংশগ্রহণ করে, সরাসরি অংশগ্রহণ করে, সম্পৃক্ত হয়ে যায়, তাহলে ইরান ক্ষতিগ্রস্ত হবে। ইরান পাল্টা কি করবে? মার্কিন সামরিক স্থাপনা, মার্কিন স্বার্থগুলোকে টার্গেট করে তাদেরকে কিন্তু হামলা চালাতে থাকবে এবং ইরানের যে সমস্ত সমর্থিত মিলিশিয়া রয়েছে, হুতি বিদ্রোহীরা রয়েছে, ইরাকে যে সমস্ত ইরাকের যে লিবারেশন আর্মি রয়েছে বা ইরানের সমর্থিত সেখানে মিলিশিয়া বাহিনী রয়েছে, তাছাড়া হিজবুল্লাহ রয়েছে, ফিলিস্তিনে হামাস রয়েছে, তারা কিন্তু মার্কিন সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে কিন্তু হামলা চালাতে থাকবে এবং সেখানে কিন্তু তারা কিন্তু ক্ষয়ক্ষতির শিকার হবে। আর ইরানের আন্তর্জাতিক যে সমস্ত মিত্ররা রয়েছে ইরানকে রক্ষায় এগিয়ে আসবে। মার্কিন যুক্তরাষ্ট্র এখানে সম্পৃক্ত হলে ইরান ক্ষতিগ্রস্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। আবার মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, এতেও কোনো সন্দেহ নেই। কিন্তু ইরান কি আত্মসমর্পণ করবে? ইরান কি পরাজিত হয়ে যাবে? না, ইরান পরাজিত হবে না। ইরান আন্তর্জাতিক মিত্রদের সহযোগিতায় এবং তার নিজের সক্ষমতার বলে এই যুদ্ধ চালিয়ে যাবে এবং একটা দীর্ঘ সময় ধরে এই যুদ্ধ চলবে। শেষ পর্যন্ত দেখা যাবে যে মার্কিন বাহিনী শেষ পর্যন্ত নিজেদের স্বার্থেই তারা সমাধানের জন্য কূটনৈতিক তৎপরতার মাধ্যমে একটা কিন্তু যুদ্ধবিরতিতে যাওয়ার জন্য চেষ্টা করবে। ফল দাঁড়াচ্ছে, এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র অংশগ্রহণ করলে শেষ পর্যন্ত লজ্জাজনক একটা পরিণতি তাদেরকে ডেকে নিয়ে আসবে এবং শেষে নাকে খত দিয়ে পালাতে হবে। তারা হুতিদের সঙ্গে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়েছে, আফগানিস্তানের তালেবানের সঙ্গে যুদ্ধবিরতিতে গিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর ইরানের সঙ্গে ইরানের এই যুদ্ধে যদি মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি সম্পৃক্ত হয় তাহলে লজ্জাজনক একটি পরিণতি নিয়ে অবশ্যই তাদেরকে পালাতে হবে। এই যে পরিণতিটা, এই পরিণতিটা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার নিরাপত্তা উপদেষ্টারা এটা উপলব্ধি করেন বিধায় স্বাভাবিকভাবেই এই লজ্জাজনক পরিণতি এড়ানোর জন্য বেঞ্জামিন নেতানিয়াহুর পাতা ফাঁদে ডোনাল্ড ট্রাম্পের পা দেওয়ার কোন তেমন একটা সম্ভাবনা নেই। অর্থাৎ পরিণতির দিকে লক্ষ্য করলেও দেখা যাবে যে মার্কিন যুক্তরাষ্ট্রের এখানে খুব বেশি একটা সুখকর কোনো পরিণতি বয়ে নিয়ে আসবে না। ফলে এখান থেকে যেহেতু এই যুদ্ধ থেকে একটা লজ্জাজনক পরিণতি নিয়েই মার্কিন যুক্তরাষ্ট্রকে পিছু টান নিতে হবে, এই জন্য স্বাভাবিকভাবে ডোনাল্ড ট্রাম্প চাইবেন না এই যুদ্ধে অংশগ্রহণ করতে। মোট কথা বেশ কিছু কারণ। এক নম্বর কারণই হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের স্বভাবে যুদ্ধের প্রতি অনীহা রয়েছে, মার্কিন নিরাপত্তার আশঙ্কা রয়েছে, মার্কিন নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে, মার্কিন অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে এই আশঙ্কা রয়েছে, এবং নেতানিয়াহুর প্রতি, নেতানিয়াহু যেটি একটি মার্কিন যুক্তরাষ্ট্রকে বিপদে ফেলার একটা ফাঁদ তৈরি করেছেন, এরকম একটি ধারণা ডোনাল্ড ট্রাম্পের ভেতরে রয়েছে। এ কারণেও তার ভেতরে যুদ্ধের প্রতি আসার সম্ভাবনা কম রয়েছে। ট্রাম্পের যে রাজনৈতিক ভিশন, ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে চাঙ্গা করতে চান, এই যে লক্ষ্যটা, তার এই উদ্দেশ্যটা এই যুদ্ধে অংশগ্রহণ করলে ব্যাহত হবে। সুতরাং এ কারণেও তিনি এই যুদ্ধে অংশগ্রহণ করবেন না এবং এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের পরিণতি ভয়াবহ এবং লজ্জাজনক হবে বিধায় তিনি অংশগ্রহণ করবেন না। এরপরেও যদি নেতানিয়াহুর পাতা ফাঁদে তিনি পা দিয়ে অংশগ্রহণ করেন, তাহলে ইরান তার আন্তর্জাতিক মিত্রদের সহযোগিতা গ্রহণ করবে, দীর্ঘ সময় যুদ্ধ চালিয়ে যাবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইতিমধ্যে 6 মাস মেয়াদ চলে গিয়েছে, আরো 3.5 বছর মেয়াদ আছে। এমন আছে পুরো সময়টা নিয়ে তিনি তার দেশকে নিয়ে ভাবার তেমন একটা সময় পাবেন না। তাকে শেষ পর্যন্ত এই ইরান এবং ইসরায়েলের মধ্যকার মধ্যপ্রাচ্যের সংঘাত নিয়ে ভাবতে হবে। বিধায় শেষ পর্যন্ত দেখা যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের এই দ্বিতীয় মেয়াদের এই যে সময়টা, তিনি তার নির্বাচনে যে সমস্ত লক্ষ্য উদ্দেশ্য নিয়ে নির্বাচিত হয়ে এসেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদেরকে যে স্বপ্ন দেখিয়ে এসেছিলেন সেগুলো বাধাগ্রস্ত হবে, অর্থাৎ ট্রাম্পের রাজনৈতিক লক্ষ্য বাধাগ্রস্ত হবে। বহুবিধ কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র অংশগ্রহণ করছে না, অংশগ্রহণ করবে না। যদি মার্কিন যুক্তরাষ্ট্র অংশগ্রহণ করত, যদি মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে অংশগ্রহণ করত, তাহলে তার নাগরিকদের নিরাপত্তার স্বার্থে দেখা যেত অবশ্যই তিনি যে কোনো সতর্কতা জারি করতেন এবং নিরাপদে সরে যাওয়ার একটা আহ্বান জানাতেন। শেষ পর্যন্ত তিনি বড় ধরনের যুদ্ধের দিকে যেতেন। কিন্তু যেহেতু সেরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, সুতরাং এখনো মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের উপর সরাসরি হামলার ব্যাপারে মনে হচ্ছে যে তিনি হামলাটা করবেন না বা এই যুদ্ধে তিনি অংশগ্রহণ করবেন না। যদি তিনি নেতানিয়াহুর পাতা ফাঁদে পা দেন, তাহলে সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি লজ্জাজনক পরিণতি নিয়েই এই যুদ্ধের ময়দান থেকে ফিরে যেতে হবে। হ্যাঁ, ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের চাইতে তুলনামূলক বেশি ক্ষতিগ্রস্ত হবে, ইসরায়েল ধ্বংস হয়ে যাবে, ইরান ধ্বংসের শিকার হবে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটি পরাশক্তি লজ্জাজনক পরিণতি নিয়েই তাকে প্রস্থান করতে হবে। যাই হোক, বহুবিধ কারণে আমার কাছে মনে হয়েছে এই নির্বাচনে এই সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি সম্পৃক্ত হচ্ছে না এবং এই সংঘাতে সম্পৃক্ত হবে না। তবে কিভাবে এই যুদ্ধটির সমাপ্তি ঘটতে যাচ্ছে সেটা নিয়ে আমরা আরেকটু চিন্তা ভাবনা করছি। দেখি গুরুত্বপূর্ণ একটি বিষয় ভিডিও খুব শীঘ্রই এই যুদ্ধের শেষ পরিণতিটা কিভাবে হচ্ছে সে প্রসঙ্গে একটি ভিডিও আপলোড হবে। এতক্ষণ পর্যন্ত যারা সময় দিয়েছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।